এই পেয়ারাটা আসলে খেতে কেমন, আমার ছাদ বাগানের মাধবী পেয়ারা। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন যে আমি কিন্তু এখান থেকে এই পেয়ারাটা এই যে হারভেস্ট করলাম। তো দেখা যায় এটার ওজন কতটুকু হয়, তারপর আমরা এটা কেটে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পেয়ারা গাছের কাছে বসে আছি। এই পেয়ারা গাছটার নাম হচ্ছে মাধবী পেয়ারা। আজকে থেকে বেশ কিছুদিন আগে আমি এই পেয়ারা গাছের পরিচর্যা নিয়ে এবং ছাদ বাগানে এই ধরনের পেয়ারা গাছ কেন থাকা দরকার এই বিষয়ে টুকটাক কথা বলছিলাম এবং বলছিলাম যে গাছের পেয়ারা বড় হইলে এই পেয়ারা আসলে খেতে কেমন, কারণ আমি ব্যক্তিগতভাবে সত্যি কথা মাধবী পেয়ারা এখনও খাইনি এবং আমার ছাদ বাগানে এইবারই প্রথম ফলন আসলো। এটা দেখতে পাচ্ছেন যে যে সাত গ্যালনের একটা গ্রো ব্যাগে এটা রোপণ করা হয়েছে এবং এটা কিন্তু প্রথমে সাত গ্যালনের গ্রো ব্যাগে ছিল না, অন্য একটা ছোট একটা টবে ছিল, সেখান থেকে এটাতে আমি প্রতিস্থাপন করি এবং আল্লাহর রহমতে গাছটা কিন্তু যথেষ্ট ঝোপালো আছে। এবং আপনাদেরকে একটু দেখাই যে এখানে কিন্তু এই যে দেখেন গাছে কিন্তু পেয়ারা দেখেন অনেক বড় সাইজের পেয়ারা হয়েছে এবং আমার কাছে মনে হইতেছে যে এটা হয়তো পেকে গেছে। তো আপনাদের সাথে নিয়ে এটা আমি হারভেস্ট করব। এবং এই পেয়ারাটা আসলে খেতে কেমন, আমার ছাদ বাগানের মাধবী পেয়ারা, আপনাদের সামনে আমি কেটে এটা দেখব এবং খেয়ে আপনাদের কাছে অনুভূতি জানাবো। তো চলুন পেয়ারাটাকে হারভেস্ট করি। তো বন্ধুরা, আমি এখানে দুইটা পেয়ারা আছে, দুইটার সাইজ প্রায় সেম। তো আগে একটা এখান থেকে হারভেস্ট করব, তারপরে দেখব কি অবস্থা হয়। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন কত বড় একটা সাইজের মানে একটা পেয়ারা হয়েছে, দেখেন মাশাআল্লাহ। তো এইটা আমি এখন বাসায় আমার রুমে যাব এবং যাওয়ার পরে সেখান থেকে কেটে দেখবো যে ভিতরে কি অবস্থা এবং আপনাদের সাথে এটা শেয়ার করব। তো তার আগে আমি আমার এই পেয়ারা গাছটা আপনাদেরকে আরেকটু দেখাই। এটা আসলে একটা বারো মাসি পেয়ারা গাছ এবং পেয়ারা গাছ যদি আপনি সঠিকভাবে প্রুনিং করে পরিচর্যা করতে পারেন তাহলে খুব সুন্দর একটা শেপ আসবে এবং ছাদ বাগানে আসলে একটু সুন্দর শেপে রাখাই ভালো এবং বেশি বড় হতে না দেওয়াই ভালো। তো আপনাদেরকে গাছটা আমি আরেকবার দেখাই বর্তমানে কি অবস্থায় আছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন যে আমি কিন্তু এখান থেকে এই পেয়ারাটা এই যে হারভেস্ট করলাম, আরেকটা এখানে আছে এবং এই গাছে এখনও দেখাইতেছি, দেখেন এই যে ছোট ছোট কিন্তু পেয়ারা এখনও ওই যে আছে ধরতেছে এবং এর থেকে একটু বড় সাইজের এখানে আছে, তার থেকে এই যে বড় আমি যে নেট দিয়ে বেঁধে রাখছি যাতে পাখিদের নষ্ট করতে না পারে। আবার এইটার এই যে এই পেয়ারাটার থেকে এক সাইজ বড় পেয়ারা কিন্তু এই যে এই পাশে আছে দেখেন।
অর্থাৎ এই গাছটাতে কিন্তু প্রতিনিয়ত এই ফুল আসতেছে এবং ফল সেট হইতেছে। এবং দেখেন আমি এই যে এখান থেকে কিন্তু কুশি ছিঁড়ে দেওয়ার ফলে এই নতুন করে দুইটা মাথা বের হইতেছে, আবার এখান থেকে একটা মাথা বের হইতেছে, এই যে এখানেও কিন্তু দুইটা মাথা বের হইতেছে। এইভাবে কিন্তু গাছটা ঝোপালো আছে। তো এইভাবে দেখেন আমি পুরো গাছটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যেটা কিন্তু খুব বেশি বড় না, সাত গ্যালনের একটা গ্রো ব্যাগ, অর্থাৎ সাত গ্যালন বলতে আমরা যদি বালতির সাথে হিসাব করি তাহলে মোটামুটি বাইশ তেইশ লিটারের ধারণ ক্ষমতা সম্পন্ন একটা বালতি যে সাইজ, সেই সাইজের একটা গ্রো ব্যাগে আছে। এবং এটা হচ্ছে আমি ছাদ বাগান ছাদ কৃষি পেজ থেকে এই ব্যাগটা কিনছিলাম সিরাজ টেকের। তো এটা কিন্তু আবার কোনো প্রমোশনাল ভিডিও না, আপনারা এটা মনে করেন না। আমি আসলে মূলত যদি কোনো প্রোডাক্ট ভালো পাই, অনেক সময় অনেকে কিন্তু আমিও যেরকম এক সময় ফেসবুকে ইউটিউবে কিন্তু সার্চ করি যে কোন প্রোডাক্টটা মানুষ ভালো বলে, তো এটা যেহেতু আমি ভালো পাইছি এই ছাদ বাগান ছাদ কৃষি পেজ থেকে, তো ওনাদের কাছ থেকে এই গ্রো ব্যাগটা নিয়েছিলাম, এই যে এটা নিয়েছি, এরকম বেশ কিছু ব্যাগ কিন্তু ওনাদের এখানে আমার এখানে আছে। তো যাই হোক, তো এই মাধবী পেয়ারা আমি যেটা হারভেস্ট করলাম অনেক বড়, কিন্তু সাইজ কিন্তু খুব একটা খারাপ না আলহামদুলিল্লাহ। আমি এর আগে ইউটিউবে যতজনের ভিডিও দেখছি মাধবী পেয়ারা আমার চোখে পড়ছে, তাদেরটা এত বড় আমি দেখি নাই, হয়তো বা আমার চোখে পড়ে না, এর থেকে বড় থাকতে পারে, কিন্তু আমার দেখা এখন পর্যন্ত মনে হইতেছে যে এই পেয়ারাটাই বড় পাইছি আমি। তো আমার জানা মতে এই পেয়ারাটার ভিতরে যদি এটা মাধবী পেয়ারা হয়ে থাকে তাহলে ভিতরে লাল হবে। এই পেয়ারা গাছটা আমি মানিকগঞ্জ মুসলিম নার্সারি কাজল বিশ্বাস ভাইয়ের কাছ থেকে কিনছিলাম। তো দেখা যাক তো পেয়ারাটা খেতে কেমন হয়, তো আপনাদের সাথে এটা শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রইল। তো চলুন এখন আমি আমার রুমে ফিরে যাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে আমি পেয়ারাটা কিন্তু আপনাদের সামনে হারভেস্ট করে নিয়ে আসলাম। তো আমরা এখন দেখব যে এই পেয়ারাটার ওজন কতটুকু। তো এই জন্য আমি বরাবরের মতো সেই আমার ডিজিটাল মিটারটাই ব্যবহার করব। তো দেখা যায় এটার ওজন কতটুকু হয়, তারপরে আমরা এটা কেটে দেখব। এই যে জিরো জিরো দেখতে পাচ্ছেন, এখন দেখা যায় এটার ওজন কতটুকু হয়। মাশাআল্লাহ, দুইশো নব্বই গ্রাম বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এই যে দুইশো নব্বই গ্রাম একটা পেয়ারার ওজন। তো আলহামদুলিল্লাহ। এখন এই মাধবী পেয়ারাটা আমরা কেটে দেখব যেটার ভিতরের অবস্থা কি। এই বের করে নিলাম পেয়ারাটা, আমি আগেই ধুয়ে নিয়ে আসছি, চাকু রেডি আছে। তো কাটা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ। এই পেয়ারাটা আজকে হারভেস্ট করার পর যেহেতু আজকেই কাটলাম, আমার মনে হয় এটা আরও দুই তিন দিন রাখলে এই কালারটা আর একটু ডিপ কালার হইতো। দেখেন ভিতরে কিন্তু এই যে হালকা পিঙ্ক কালার হয়েছে, দেখেন এই যে বাইরে সবুজ। এর আগে আমার ছাদ বাগানে আপনারা দেশি পেয়ারা দেখছেন, ওইটারও কিন্তু বাইরে সবুজ, এই যে ভিতরে এই কালার। তো আমরা একটু খেয়ে দেখি যেটা খেতে কেমন। এই যে আপনাদের সামনে আমি কেটে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যান্য পেয়ারার তুলনায় এটা বিচিটা কিন্তু নরম। তো আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানে দুইটা ভেরিয়েন্ট পাইলাম লাল পেয়ারা, একটা হচ্ছে দেশি দেশি জাতের পেয়ারা লাল পেয়ারাটা, আর এটা হচ্ছে মাধবী পেয়ারা। তো এইটার মিষ্টতা আমার কাছে মনে হয় দুই একদিন রেখে খেলে বা আর একটু পাকলে হয়তো মিষ্টতা আর একটু বেশি হইতো। তো এখন মিষ্টি কিছুটা কম, তবে খেতে ভালো। এবং আরেকটা বিষয় দেখলাম যে বাজারে আমরা যে পেয়ারা কিনে নিয়ে এসে অনেক সময় বিচি শক্ত থাকে, তো এই পেয়ারাটা বিচি অতটা শক্ত না। যাই হোক, আমি আমার এর আগে একটা এই মাধবী পেয়ারা গাছ নিয়ে ভিডিও করছিলাম, তো সেখানে আমি বলছিলাম যে এই গাছের পেয়ারা পাকলে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই পেয়ারাটা খেতে কেমন। তো আপনাদের সামনে আমি কিন্তু পেয়ারাটা হারভেস্ট করলাম এবং কাটলাম। এই যে বাইরের সাইডটা এরকম, ভিতরে হচ্ছে এরকম। তো পুরো বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আমার চ্যানেলে ভিডিও যারা রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রইল, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।